খাগড়াছড়ি পার্বত্য জেলা যাত্রীবাহী বাস ও মিনিবাস শ্রমিক ইউনিয়ন লাল কার্ডের সাধারণ সভা শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। নাজিরহাট পুরাতন বাস টার্মিনাল সংলগ্ন আসিয়া কনভেনশন হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনিবাস মালিক সমিতির সহ-সভাপতি রুহুল আমিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক অলি আহমদ, কার্যকরী সভাপতি রবিউল মওলা, চট্টগ্রাম বিভাগীয় শ্রম দপ্তরের সহকারী পরিচালক মুর্শেদুল আলম, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি বাস মিনিবাস মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক খান, মোহাম্মদ জাফর আলম ও চট্টগ্রাম জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহান। সভায় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ মুসা। সভায় বার্ষিক সাংগঠনিক প্রতিবেদন পেশ করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম।
আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিমের সঞ্চালনায় এতে বক্তব্য দেন শ্রমিক সংগঠনের নেতা জহুরুল আলম কোম্পানি, ফরিদ আহমদ, মোহাম্মদ ইউসুফ ও মোহাম্মদ দৌলত মিয়া। হাফেজ মাওলানা নাইমুদ্দিনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় সভা। সভায় সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম এলাহি বক্স চৌধুরীর স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানে অংশগ্রহণ করেন নেতৃবৃন্দরা।
আজকে আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলার যাত্রীবাহী বাস
আমার শ্রমিক ভাইয়েরা এবং আরও দূর দূরান্ত থেকে আমাদের সকল অতিথিবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সম্মান, অভিনন্দন ও মোবারকবাদ।
আপনাদেরকে দিয়ে গেছেন, সেই হিসাবে নির্বাচন হবে। আপনারা এমন প্রতিনিধি নিয়োগ করবেন যারা সমিতির সাথে, মালিক সমিতির সাথে বার্গেনিং করতে পারে এবং ফেডারেশনে গিয়ে বার্গেনিং করতে পারে। আপনাদের দাবি দাওয়া ওরা যেন ওদের থেকে নিয়ে আসতে পারে, ওই ধরনের শ্রমিককে, ওই ধরনেরকে আপনারা নেতা বানাবেন, ভোট দেবেন।